Hi guys, আশা করি তোমরা ভালো আছো। আর thank you so much new সাবস্ক্রাইবারদের জন্য। অনেক ধন্যবাদ আমার 1K পূরণ করতে সাহায্য করার জন্য আর পাশে থাকার জন্য। আর নতুনদের সঙ্গে পুরনোরা তো রয়েছ, তাদের জন্য তো অনেক ভালোবাসা। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস শোনো, অনেকে বলে যে বিয়ের পর বাচ্চা হয়ে যাবার পর ভালোবাসা কমে যায়, কিন্তু আমি বলছি যদি তোমার স্বামী তোমাকে ভালোই বাসে তাহলে বিয়ের পর বাচ্চা হয়ে যাবার পর ভালোবাসা কমে না, আরও বাড়ে। কারণ তার সঙ্গে আর একটা দায়িত্ব, আর একটা নতুন জীবনের সূচনা হয়। তখন তারা নিজেদের বাবা মা রূপে দেখতে পায় এবং সেই ভালোবাসাটা একটু অন্যরকম। তাই যদি সেই ভালোবাসা কমেই যায় তাহলে সে হয়তো কোনোদিনই তোমাকে ভালোবাসেনি, তাই না? মিলিয়ে নিও। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে প্লিজ ভুলো না। Mishti Madhuri only here.